চার বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে রাজধানীর new capital complex থানার পুলিশ। ধৃত অভিযুক্তরা নন্দননগর কোয়ার্টার চৌমুহনী বাজার এলাকায় ঘোরাফেরা করছিল। তাদের চলাফেরা দেখে স্থানীয়দের সন্দেহ হয়। স্থানীয়রা বিষয়টি এনসিসি থানায় জানায়। খবর পেয়ে এনসিসি থানার পুলিশ নন্দননগর কোয়ার্টার চৌমুহনী বাজার এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে ধৃতরা জানায়, তারা বাংলাদেশি নাগরিক। ধৃত বাংলাদেশিদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে সোমবার আদালতে তোলা হয়।
একজন লোক, নন্দননগর কোয়ার্টার চৌমুহনী বাজারে কিছু লোক, লোকাল পাবলিক, চারজন লোক ঘোরাফেরা করছে, ওদেরকে সাসপেক্টেড মনে হয়েছে, হয়তো বা ওরা লোকাল না। সেই অনুযায়ী আমরা পুলিশ ভেরিফিকেশন করতে যাই। যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করার পর ওরা ওদের নিজেদের আইডেন্টিটি সম্বন্ধে ওরা প্রথমে ডিসক্লোজ করছিল না, পরবর্তীতে ওরা স্বীকার করে যে ওরা বাংলাদেশ ন্যাশনাল এবং উইদাউট এনি পাসপোর্ট, ভিসা ওরা এসেছে। সেই অনুযায়ী ওদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে মাননীয় আদালতের মধ্যে আমরা প্রোডাকশন করব।
কোনো কেস নেওয়া হয়েছে ওদের এগেনস্টে?
হ্যাঁ, ওদের বিরুদ্ধে একটা স্পেসিফিক কেস নেওয়া হয়েছে এবং আমরা